নমস্কার বন্ধুরা, আজ আমি সন্ধ্যের স্ন্যাক্সে বানিয়েছিলাম এই বড় লঙ্কার চপ আলুর পুর ভেতরে দিয়ে। তো পুর রেডি করার জন্য আমি আলুটাকে সেদ্ধ করে ম্যাশ করে রেখেছিলাম। এরপর ফ্রাইং প্যানে সামান্য একটু তেল দিয়ে তাতে একটা পেঁয়াজ কুচি দিয়ে হালকা পেঁয়াজটা ভেজে আমি ওর মধ্যে সেদ্ধ করে রাখা আলুটা দিয়ে দিলাম। তারপরে দেব স্বাদমতো লবণ, একটু হলুদ গুঁড়ো, একটু লঙ্কা গুঁড়ো আর একটা ভাজা মশলা, গোটা জিরে গোটা ধনে শুকনো খোলায় রোস্ট করে গুঁড়ো করে রাখা ছিল, সেটা আমি একটু দিয়েছি। এরপরে সামান্য একটু চিনি দিয়ে সব কিছু ভালোভাবে নাড়াচাড়া করে মিশিয়ে নিয়ে আমি পুরটাকে রেখে দিলাম ঠান্ডা করার জন্যে। এবার যে লঙ্কাগুলো আমি ধুয়ে রেখেছিলাম তার মধ্যে থেকে এইভাবে আমি মাঝখান থেকে কেটে বীজটাকে আমি ফেলে দিচ্ছি। তো এটাকে আমি বড় লঙ্কা বলছি, আমরা তো শিমলা মির্চ ক্যাপসিকামকেও বলে থাকি। তো এটার কোনো নাম আছে কি না যদি আপনারা জানেন তাহলে প্লিজ আমাকে কমেন্ট করে জানাবেন। তো এখন আমি পুরগুলো এইভাবে চিড়ে রাখা যে জায়গাটা ছিল লঙ্কার মধ্যে, সেই চিড়ে রাখা জায়গার ভেতর দিয়ে পুরগুলো সবকটা লঙ্কায় ভরে নিলাম। এবার একটা বেসনের ব্যাটার রেডি করব। তার জন্য নিয়েছি কিছুটা বেসন, স্বাদ মতো লবণ, একটুখানি খাবার সোডা আর একটুখানি রঙের জন্য হলুদ গুঁড়ো। এবার সব কিছু মিশিয়ে নেওয়ার পর অল্প অল্প জল দিয়ে আমি ব্যাটারটাকে রেডি করে নেবো। খুব ঘনও করব না, আবার খুব পাতলাও করব না। তো আমার ব্যাটারটা রেডি হয়ে যাওয়ার পরে আমি একটা একটা লঙ্কা আমি ব্যাটারের মধ্যে ডুবিয়ে, এদিকে আমি তেলটা গরম করে নিয়েছি, আমার তেল গরম হয়ে গেছে। এবার আমি সবকটা চপ ভেজে নেব। তো আমার রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার পাশে থাকবেন, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আজকের মতো টাটা, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।